আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি একটা বিষয় নিয়ে। কারণ ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদুজ্জামান আবু বাক্কার সিদ্দিক রহমাতুল্লাহ আলাই, তিনি বাংলার জমিনে তিনার নীতি আমরা ফুরফুরা শরীফের পীরের যিনারা আমরা অনুসারী, আমরা মুজাদ্দিদুজ্জামানের নীতি অনুযায়ী আমরা তিনার মাসলা মাসাইল আমরা গ্রহণ করি এবং তিনার মাসলা মাসাইল অনুযায়ী আমরা আমল করি এবং তিনাকে আমরা ফলো করি। তো বর্তমান সময়ে যে ফুরফুরা শরীফের সঙ্গে যে বসিরহাটের কিছু মুফতি মৌলানা এবং কিছু মুফতি মৌলানা রয়েছে এবং ফুরফুরা শরীফের কিছু মুজাদ্দিদুজ্জামানের নীতি মানা কিছু মৌলানা মুফতিরা, দুজনেই ফুরফুরা শরীফের নীতি মানে, তবু একে অপরের মধ্যে সামান্য সামান্য কিছু বিষয় নিয়ে যে একটা দ্বন্দ্ব দেখা যাচ্ছে, এই দ্বন্দ্বটা নিয়ে খুবই মানে মনে কষ্ট হচ্ছে। কারণ বর্তমান সময়ে পরিস্থিতির দিক দিয়ে আমি বলবো যে আপনারা আপন আপন সবাই হিংসামূলক বক্তব্য না দিয়ে জালসা মাহফিলে বিভিন্ন রকমের গিল্লা গিবত না করে মুজাদ্দিদুজ্জামানের জীবনী নিয়ে, মুজাদ্দিদুজ্জামানের অবদান নিয়ে আপনারা একটু আলোচনা করুন। কারণ এখানে এখানে একটা কথাই বলবো, সাধারণ মানুষ দেখে বলবো যে প্রকৃতি আলেম ওই ব্যক্তি যার ইলমে জাহিরি এবং ইলমে বাতিনি রয়েছে, তারাই হলো নবীর ওয়ারিশ। ওই সমস্ত আলেমদের সন্ধান বলতে গেলে আমাদের ফুরফুরা পীর আবু বাক্কার সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন, বসিরহাটে বড় মাওলানা আল্লামা রুহুল আমিন বসিরহাটে রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন, এবং যে সমস্ত মুজাদ্দিদুজ্জামানের খলিফা রয়েছে যিনারা আল্লাহর ওলি হয়েছে তিনাদেরকে অনুসরণ করার কথা আমি বলবো। কিন্তু যারা এখন বর্তমান সময়ে যে জালসা মাহফিলে আপনারা একে অপরের মধ্যে যে কাদা ছোড়াছুড়ি করছেন, এতে ফুরফুরা শরীফের সিলসিলার একটু ক্ষতি হচ্ছে। তাই বলবো উভয় যে সমস্ত দল একে অপরে ভুল বোঝাবুঝি করছেন, আপনারা প্রত্যেকেই ওই জিনিসগুলো এক জায়গায় বসে আপনারা সেগুলো সেগুলো মীমাংসা করুন এবং এক জায়গায় মীমাংসা করুন। সেগুলো যদি মীমাংসা যদি আপনাদের মধ্যে যদি না হয় তো আপনারা প্রত্যেকেই মুজাদ্দিদুজ্জামানের নীতি অনুযায়ী চলুন এবং জালসা মাহফিলে এই সমস্ত বক্তব্যগুলো দেওয়া বন্ধ করুন। কারণ জালসা মাহফিলে যদি আপনারা এরকম কাদা ছুড়াছুড়ি করেন, একজন মুফতি অপরজনকে বলছে ও কিছু জানে না, আর একজন বলছে ও সুরা মানে কি যে এখানে কোরআন শরীফ ভুল পড়ে, এই যে বিভিন্ন যে একটা কাদা ছোড়াছুড়ি, আবার কেউ বলছে যে ওর চরিত্র খারাপ, কেউ বলছে ও জেনা করেছে, এই যে বিভিন্ন যে একটা কাদা ছোড়াছুড়ি করছেন, এগুলোতে আমাদের ফুরফুরা শরীফের একটু ক্ষতি হচ্ছে। কারণ এখন বর্তমান সময়ে আপনারা সবাই তো ইউটিউবে মানে বক্তব্য শুনছেন, ফুরফুরা শরীফের বিরুদ্ধে এখন দুশ্মন হয়ে দাঁড়িয়েছে আহলে হাদিসরা।
ফুরফুরা শরীফের দুশ্মন হয়ে দাঁড়িয়েছে দেওবন্দিরা, ফুরফুরা শরীফের দুশ্মন হয়ে দাঁড়িয়েছে ব্যারেলি রেজবি কালিমি দলেরা। তো এদের সঙ্গে আমরা যদি আজ যদি এরকম যদি নিজে নিজের মধ্যে কাদা ছোড়াছুড়ি করি, তাহলে এরা সবাই দেখে হাসবে এবং এরা বলবে প্রকৃতি এই সব মানে এই যে কাদা ছোড়াছুড়ি নিয়ে এই যে বিভিন্ন একটা মত মানে কি আমাদের মধ্যে হয়ে যাচ্ছে, এইগুলো নিয়ে একজন মানে মুফতি তার বইয়ের মাধ্যমে লিখেছে যে মুফতি তার বইয়ের মাধ্যমে লিখেছে যে কি যে ফুরফুরা শরীফের যে সমস্ত মুরিদ রয়েছে তারা অনেকে দেওবন্দি হয়ে যাচ্ছে, অনেকে এদের মধ্যে সুন্নি কেউ নাই, বাতিল, বিভিন্ন রকমের মানে তার কিতাবের মাধ্যমে লিখেছে। তা আমি বলবো যে আপনাদের অনুরোধ করব যে সমস্ত মুফতি মানে কি মুফতি হুজুররা রয়েছেন এবং যে সমস্ত পীর সাহেব চাচাজান হুজুররা রয়েছেন বা পীরজাদা ভাইজানেরা রয়েছেন এবং যারা ফুরফুরা শরীফের দিক হয়ে যে সমস্ত ভাইজানেরা অপরের সম মানে কি যে সমস্ত আলোচনাগুলো করছেন, এগুলো প্রত্যেককে বলবো, অনুরোধ করবো এগুলো আপনারা বন্ধ করেন, এগুলো বন্ধ করেন। প্রত্যেককে বলবো যে আল্লামা রুহুল আমিন হুজুর যে কিতাবগুলো লিখেছেন এবং মুজাদ্দিদুজ্জামান তিনার যে অবদান সেইগুলো নিয়ে আলোচনা করুন এবং যারা ফুরফুরার প্রতি যারা আঙ্গুল তুলছে তাদের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করুন। এইগুলো হচ্ছে আমাদের কাজ, কিন্তু একে অপরের মধ্যে আপনারা এইরকম ফাটল ধরাবেন না, এগুলোতে আমাদের ক্ষতি হচ্ছে। তাই প্রত্যেককে বলবো যে আপনারা যে যেখানেই থাকেন আপনারা প্রত্যেকে ফুরফুরা শরীফের মত অনুযায়ী চারিদিকে ফুরফুরা শরীফের যে নীতি এবং যে কিতাব যেগুলো লেখা হয়েছে সেই অনুযায়ী মানে প্রচার করুন এবং ফুরফুরা শরীফ খাঁটি সুন্নি এবং সৈয়দ আহমদ রায়বেরেলি রহমাতুল্লাহ তিনি মুজাদ্দেদ ছিলেন, তিনি ওয়াহাবি ছিলেন, এই সম্পর্কে জালসা মাহফিল আলোচনা করলে আমার এখানে খুবই ভালো হয়। তাই আমি প্রত্যেককে বলবো এগুলো আপনার মানে এই।